আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, জান্নাতের নিয়ামত সমূহের বর্ণনার আরেকটি দলিল নিয়ে আপনাদের সামনে উপস্থিত। সেটা হলো আল্লাহ তাআলা মহান মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ঘোষণা করেন, নিশ্চয় আল্লাহ ভীরুরা নিরাপদ স্থানে থাকবে। যারা তাকওয়াবান, যারা আল্লাহকে ভয় করে, তারাই নিরাপদ স্থানে থাকবে। সেখানে উদ্যান রাজি থাকবে, মাঠ থাকবে, ঝর্ণাসমূহ থাকবে। তারা পরিধান করবে পাতলা ও পুরু রেশমি বস্ত্র, মুখোমুখি হয়ে বসবে, রূপী হবে এবং আমি তাদেরকে নয়ন জুড়ানো স্ত্রী দেব। তারা সেখানে শান্ত মনে বিভিন্ন ফলমূল আনতে বলবে। তারা সেখানে মৃত্যু আস্বাদন করবে না, প্রথম মৃত্যু ব্যতীত, এবং আপনার রব তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। সূরা দুখান আয়াত নম্বর 51 থেকে 56। তাহলে আল্লাহ তাআলা এখানে যে বলছেন, জান্নাতে যখন আমরা প্রবেশ করব সেখানে রেশমি কাপড়, পাতলা কাপড় পরিধানের জন্য আমাদেরকে দেওয়া হবে, কিন্তু দুনিয়াতে পুরুষদের জন্য রেশমি কাপড় পরিধান করা হারাম করে দিয়েছেন। তো যারা দুনিয়াতে ভোগ বিলাস করবে তারা কিন্তু আখিরাতের নিয়ামতগুলা থেকে বঞ্চিত হয়ে যাবে। তার মানে এ না যে এখানে আপনার বৈধভাবে যদি আপনার ইনকাম থাকে তখন আপনি দুনিয়ার যেই আরামায়েশগুলো আছে সেগুলো আপনি ভোগ করবেন না, এটা না। সেটা হলো দুনিয়া আখেরাতকে বাদ দিয়ে যারা দুনিয়া করে, অট্টালিকা করে, তাদেরকে বলা হয়েছে ওই হাদিসে যে যারা দুনিয়াতে ভোগবিলাসে মত্ত থাকবে আখেরাতে তারা লাঞ্ছিত অপদস্থ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে জাহান্নামের অগ্নি থেকে রক্ষা করুন, আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী করুন। আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ওস্তাদগণ সহ সকল মুসলিম জাতিকে আল্লাহ হেদায়েতের উপর অটল রাখুন। সবাইকে আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।